পিঠ ব্যথার ঘরোয়া চিকিৎসা। পিঠ ব্যথা নিরাময়ের কয়েকটি গৃহস্থালী উপায় বর্ণনা করা হলো। কর্পূর ও নারকেল তেল। নারকেল তেলের সঙ্গে কর্পূর মিশিয়ে পাঁচ মিনিট চুলায় রেখে ফুটিয়ে নিতে হবে। পরে একে ঠান্ডা করে বোতলে সংরক্ষণ করতে হবে। সপ্তাহে দুই দুদিন ঘুমানোর আগে এই মিশ্রণ পিঠে মালিশ করতে হবে। তাপ চিকিৎসা। সোফায় বসে টেলিভিশন দেখার সময় পেছনে হট ওয়াটার ব্যাগ নিয়ে তাতে পিঠের ভর দিয়ে বসতে পারেন। সরিষার তেল। গোসলের এক ঘন্টা আগে এই তেল দিয়ে পিঠ মালিশ করতে পারেন, তবে অবশ্যই গরম পানিতে গোসল করতে হবে। দুধ, হলুদ ও মধু। এক গ্লাস কুসুম গরম দুধে এক চিমটি হলুদ ও কয়েক ফোঁটা মধু মিশিয়ে নিন। নিয়মিত এই মিশ্রণ পান করার অভ্যাস করতে পারলে পিঠ ব্যথার পাশাপাশি শরীর ব্যথা ও সর্দি কাশিও দূরে থাকবে। আদা চা। চা বানানোর সময় তাতে কয়েকটি আদার টুকরা ফেলে দিন, এতে পিঠ ব্যথা হওয়ার আশঙ্কা কমবে। চাল। পরিষ্কার লম্বা মোজায় চাল ভর্তি করে মাইক্রোওভেনে তিন থেকে পাঁচ মিনিট গরম করে নিন। পরে পিঠের সে যেখানে ব্যথা সেখানে ধরে রাখতে হবে।